কিবোর্ডে হোম কি কয়টি? একটি। কোন কম্পিউটারকে পার্সোনাল কম্পিউটার বলা হয়? মাইক্রো কম্পিউটারকে। অপারেটিং সিস্টেম কি নিয়ন্ত্রণ করে থাকে? পুরো কম্পিউটার সিস্টেম। কোন কোম্পানি প্রথমে পার্সোনাল কম্পিউটার তৈরি করে? অ্যাপল। মেইনফ্রেম কম্পিউটারের ছোট সংস্করণ কোনটি? মিনিফ্রেম। অ্যানিমেশন শব্দের অর্থ কী? জীবন্ত করা। ই-ফোন কি? Internet phone. পৃথিবীর প্রথম স্বয়ংক্রিয় গণনা যন্ত্রের নাম? Mark one. Mark one এর দৈর্ঘ্য ছিল একান্ন ফুট লম্বা। রাশিয়ার অ্যাবাকাসকে কি বলা হয়? স্কোটিয়া। পিডিপি আট কোন প্রজন্মের কম্পিউটার? দ্বিতীয় প্রজন্মের। লাইট পেন হলো এক ধরনের ইনপুট ডিভাইস। কোনো ডিস্ক সরাসরি ফরম্যাট করা যায় না। Floppy disk.